অনেক দিন পরে একটা লং ভিডিও আপলোড করতেছি। আমার ছোট মেয়েকে নিয়ে আমি একটা জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা পরে বলতেছি। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরেকটি ভিডিও। যদিও আমাদের এখানে এখনও অনেক ঠান্ডা। আমি গার্ডেনের কাজ শুরু করছি, মানে ক্লিনিংটা শুরু করছি, কারণ হচ্ছে এখানে হাইয়েস্ট আপনার তিন থেকে চার মাস, মে মাস থেকে শুরু হবে সামারটা, তবে খুব বেশি না, ওয়েদারটা খুব আপ ডাউন করে। তো এখন যেটা হচ্ছে যে আমি গার্ডেনে শুরু করছি ক্লিনিং, না হলে দেখা যাবে যে দেরি হয়ে যাচ্ছে। আচ্ছা, এইবার বলি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হলাম একটা স্টোরে যেটার নাম হচ্ছে dq, তার মানে ফুল মিনিংস হচ্ছে ডেইরি কুইন। এই যে ডেইরি কুইন, এটা কিন্তু আইসক্রিম, বিশেষ করে আইসক্রিম। আর এইখানে সবচেয়ে যেটা মেইন বিষয়, এইখানে আমরা যেরকম মনে করেন আমাদের দেশে বয়স্করা যদি একটা আইসক্রিম খায় বা একটা ললিপপ খায়, আমরা বলি যে দেখো উনি কোনো মানে বয়সের কোনো ইয়া দেখতেছে না, আইসক্রিম খাচ্ছে এই বয়সে বা একটা ললিপপ খাচ্ছে। কিন্তু এইখানে কিন্তু আসলে ওই রকম না। ওইখানে গেলে আপনি দেখবেন যে বয়স্ক ঠিকমতো হাঁটতে পারতেছে না, তারাও কিন্তু আইসক্রিম খাচ্ছে। তো যেটা হয় যে সামারের সময় শুধু এই স্টোরটা ওপেন থাকে। যদিও আমাদের এখানে এখনও ঠান্ডা আছে, মাঝে মাঝে আপ ডাউন হয়। গত সপ্তাহে সেভেন্টি টু ডিগ্রি ছিল। আর ওই স্টোরটা ওপেন হয়েছে। এই যে আমরা এসে গেছি ডেইরি কুইনে। এই স্টোরটা ওপেন থাকবে আনটিল আপনার সেপ্টেম্বর কি অক্টোবর পর্যন্ত। আমার মেয়ে লাইনে দাঁড়াইছে, ওই যে দেখেন একজনে নিচ্ছে। আর এই যে দেখেন, এই যে লোকটা নিচ্ছে, এর আগে যে বললাম এর বয়স কত দেখেন, অথচ কিন্তু এখানে দেখবেন কি সুন্দর তারা আইসক্রিম নিয়ে বসে বসে গাড়ির মধ্যেই খাচ্ছে। এই যে আমি ওদের একটু মেনুটা দেখাচ্ছি। যদিও আমি কখনো অর্ডার করি না, মেয়েদেরকে দিয়ে অর্ডার করাই, কারণ আমি জানি না তারা কি কি খাবে। আর আমি আসলে এত ফ্লেভারের নামও জানি না, বা অর্ডার করার যে ইয়াটা সেটাও আমি জানি না, কারণ হচ্ছে ওরা কি দিয়ে খাবে, কোন ডিপিংটা নেবে, যার জন্য সব সময় যেটা করি যার যারটা শেষে নিবা, তো এই জন্য ওদেরকে দিয়ে অর্ডারটা করাই। আমার বড় মেয়ে আসে নাই, যেহেতু সে রোজা আছে, ছোটোজন রোজা নাই, এই জন্য খাচ্ছে। আর একটা আইসক্রিম নিচ্ছে, সেটার দাম হচ্ছে আপনার ফাইভ ডলার অ্যান্ড চেঞ্জ। এই যে আমাকে জিজ্ঞেস করছে যে আমি রিসিপ্টটা নিব কি না, তো আমি রিসিপ্টটা নিয়ে নিছি। রিসিপ্টটা না নিলেও সমস্যা নেই, কারণ হচ্ছে যেহেতু আমার এই ডেবিট কার্ডটা আমি ফোনের মাধ্যমে অ্যাপসটা চালাই, সুতরাং এটা অলরেডি এসে যায়। তারপরেও প্রুফ হিসাবে নিলাম, নেওয়াটা ভালো। যদি ইনকেস কোনো কারণে এটা দুইবার চার্জ হয় বা ইনকেস কোনো কিছু হতে হয়, তাহলে আপনার কাছে প্রুফ থাকলো। আমরা যেখান থেকে অর্ডার করছি ইউজুয়ালি আসলে এইখান থেকে আপনার ডেলিভারিটা দেয় না। কিন্তু ওকে বলল যে তুমি এক কাজ করো, তুমি এখানে দাঁড়াও, আমি তোমাকে দিচ্ছি। আর অনেক বাতাস ছিল, চুলগুলি এলোমেলো হয়ে যাচ্ছিল। এই যে দেখেন আমার মেয়ে কোনটা নিচ্ছে, এটা হচ্ছে ব্লু কালারের এক ধরনের ডিপিং, ওইটা নিচ্ছে। আর এখন যেটা হচ্ছে আমরা এক আরেকটা জায়গায় যাচ্ছি, সেটাও আপনাদের সাথে আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব কোথায় যাচ্ছি। আমাদের এখানে আসলে ওয়েট করে থাকি যে কবে সামার আসবে, আমরা একটু ঘুরবো, বাইরে যাব। কারণ হচ্ছে উইন্টারের সময় যেটা হয়, আমরা ঠিকমতো ঘর থেকেই বের হইতে পারি না, আমরা গ্যারেজ পর্যন্তই যেতে পারি না, এত ঠান্ডা পড়ে। আমার গ্যারেজটা তো পুরা এলোমেলো। তো এখন হচ্ছে যে আমরা আর একটা জায়গায় যাচ্ছি, সেই ভিডিও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভালো থাকবেন।